একটা সময় করতাম কারণ আমি আমার যারা আত্মীয় স্বজন দেখেছিলাম বড় বামীকে দেখেছিলাম পাকা পেঁপে মুখে নিয়ে তো আমি আসলে পরে আমি নিজেও দিয়েছিলাম কিন্তু আসলে এটা সবসময় দেওয়া উচিত না কেননা অন্যের স্কিন তো তার স্কিন তো অন্য অনুযায়ী আমার স্কিন তো অন্যরকম আমাকে আগে আমার স্কিনটা কেমন কম্বিনেশন নাকি অয়েলি এটা আগে আমাকে জানতে হবে নাকি ড্রাই তো ওই অনুযায়ী আসলে আমি যে পেপটা ইউজ করছি এর মধ্যে আসলে কতটুকু ক্ষতিকর উপাদান থাকতে পারে এটা আমার স্কিনের জন্য ঠিক কিনা এটা জেনে আসলে দেয়াটা ভালো যে কারণে ডাইরেক্ট কোনো কিছু রটা দিতে চায় না আসলে এখন কেননা যেহেতু আমরা আর্টিস্ট আমাদেরকে গ্লোবাল ইন্ডাস্ট্রি তে কাজ করতে হয় গান এখন শুধু মানে কন্ট্রোলেড হ্যাঁ তো আর্টিস্ট যে গাইছে সে তার স্কিন টোন ডার্ক হোক তারপরে হচ্ছে মানে উজ্জ্বল শ্যামলা হোক যাই হোক না কেন বা খুবই ফেয়ার হোক ফর্সা হোক তো সে আসলে নিজেকে কিভাবে কতটুকু গ্ল্যামারাস ভাবে প্রেজেন্ট করছে স্কিনটাকে কতটুকু ভালো রেখেছে এটা আসলে এই যে আমরা খাদ্যাভ্যাস এবং আমরা কি ক্যারি করছি আমরা কি ধরনের মেকআপ প্রোডাক্টস ইউজ করছি এবং আমরা কি ক্রিম ইউজ করছি সবকিছুর উপর আসলে ডিপেন্ড ডিপেন্ড